হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর তুই অন্ধকার বিদর্ভনগরে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমাদের তো দণ্ড শান্তি দিয়ে ছিল নাথুরের অনুলতা সেন চুলদার অন্ধকার বিদিশার নেশা মুখতার শ্রাবস্তির কারুকার্য অতীত হল সমুদ্রের পর হাল ভেঙেছে নবীকরায় যে দিশা সবুজ দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর দেখেছি তারে অন্ধকারে বলেছে সে পাখির মতো চোখ তুলে নাটরের সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানার রুদ্রের গন্ধাকাল চিল পৃথিবীর সব রং লিপে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পে তরে জোনাকি রঙে ছেলমেল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার मुखमुखी बस बार बनला